Hello everyone, it's me Puja. Welcome to my another vlog. So guys, সবার প্রথমেই সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে হলো শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, মানে হলো জন্মাষ্টমী। তো আজকে জন্মাষ্টমী পুজো হবে, প্লাস আরও একটি জিনিস আছে, তো সেটা যদি দেখতে হয় তাহলে ফুল ভিডিওটি দেখতে থাকো, কোনো ভিডিও স্কিপ করবে না। তো চলো স্টার্ট করি।
এটা হলো ভোরবেলাতে সাড়ে ছয়টার দিকে। মা ভোর সাড়ে পাঁচটার দিকে উঠে নিজে স্নান করে ঠাকুরকে সুন্দরভাবে গোছগাছ করিয়ে এই তো নামিয়ে এখন তাদেরকে স্নান করিয়ে দিচ্ছে। তাদেরকে প্রথমে এমনি জল দিয়ে স্নান করানো হয়েছে, তারপরে তুলসী পাতা, তারপরে মধু, ঘি আর হলো দই দিয়ে স্নান করানো হয়েছে। আর এই তো দেখো সব ঠাকুরেরা। তারপরে মা শিব ঠাকুরকেও নামিয়ে নেয়, একবারে স্নান করিয়ে দেয়। তারপরে মা বলছিল যে একটু গঙ্গার ঘাটে যাবে, তো এই তো গঙ্গার ঘাটে চলে যাই আমরা। তারপরে মা আসলে গঙ্গার ঘাটে গিয়েছিল একটু তিল সিঁদুর দিবে এই জন্যই। তো এই তো আমরা, আমি, মা আর বোন, আমরা তিনজনে চলে যাই। গিয়ে তারপরে মা গঙ্গা পুজোটা করে নেয়। এই তো দেখো মা নেমে গিয়েছে গঙ্গা পুজো করার জন্য। এখানে যেভাবে পুজো করতে হয়, যে মা প্রথমে প্রণাম করে নিল, তারপরে হলো সিঁদুরের প্যাকেট খুলে নিল, তারপরে ধূপকাঠি মোমবাতি জ্বাললো, তারপরে তেল সিঁদুর দিল, দিয়ে মানে যেভাবে আর কি করতে হয় সেভাবে করে নিল।
ওই দিনের ওয়েদারটা ছিল অসাধারণ। দেখো কি সুন্দর লাগছে নদীটা। আমার কাছে তো নদীর সবসময় ভালো লাগে, আর ওয়েদারটা যদি এরকম থাকে তাহলে তো বলার বাইরে। এই যে বোন দাঁড়িয়ে আছে, আর আমি আর মা এদিকে ছিলাম। তারপরে এই যে চলে আসলাম আমরা মা কালীর মন্দিরে। মা এখানেও তেল সিঁদুর দিয়ে দিল। তেল সিঁদুর দেওয়ার পরে আমরা মাকে দর্শন করি। মাকে দর্শন করে তারপরে আমরা বাড়িতে চলে আসি। এই তো দেখো মা, তো গেট দেওয়া ছিল বলে মাকে ঠিক মতন দেখতে পারি না দূর থেকে। যাই হোক, নেক্সট টাইম দেখবো আবার গিয়ে। তো এই তো মা প্রণাম করে নিচ্ছে। মার প্রণাম করা হয়ে গেলে আমিও প্রণাম করে তারপরে আবার তিনজনে বাড়িতে চলে আসি, কারণ বাড়িতে সন্ধ্যার সময় জন্য অনেক কিছু তৈরি করতে হবে। এই তো দেখো মা বাড়িতে এসে সব কিছু গোছগাছ করা শুরু করে দিয়েছে। এই যে তাল ছাড়িয়ে নিচ্ছেন, তাল দিয়েও নাকি কিছু বড়া পিঠা করা হবে, এই জন্য তালটাকে ছাড়িয়ে নিচ্ছে। এরপরে তালের গোলা গুলিয়ে নেয়। এই দেখো আমাদের রাধাকৃষ্ণ। মা সকালবেলা স্নান করানোর পরে ড্রেস চেঞ্জ করে দিয়েছে, নতুন ড্রেস পরিয়েছে, পরিয়ে তাদেরকে সাজিয়ে দিয়েছে। এই দেখো এই পাশে আমাদের অন্যান্য ঠাকুর আছে, গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, বাবা লোকনাথ, দুর্গা ঠাকুর, বজরংবলী, মা কালী, শিব ঠাকুর। আর এই যে দেখো মা এখানে তাল গোলানো শুরু করে দিয়েছে। একা একা করবে, সব কিছু তো আগে থেকে রেডি করে রাখতেই হবে। তো এই তো তাল গুঁড়িয়ে নিল, গোলানোর পরে এবার নারকেল কুড়িয়ে নিচ্ছে। নারকেল দিয়েও নাকি অনেক পিঠাপুলি করা হবে।
আর এই যে আমার বোন, ওর নাকি ক্যামেরার সামনে আসতে খুবই ভালো লাগে। ও সব সময় বলে আমাকে একটু ক্যামেরার সামনে নে, তা নিয়েই নিলাম। এই তো দেখো মা তালের ওই গোলাটা গোলাই গুলিয়ে নিচ্ছে, আরও বিভিন্ন জিনিস দিয়ে, যেমন কলা, তারপরে ময়দা, আরও কী কী দিচ্ছে আমি ঠিক খেয়াল করিনি, কিন্তু এটুকু খেয়াল করেছি তাই তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিলাম। এটা দিয়ে নাকি পাতা পোড়া করা হবে এবং তালের বড়া করা হবে। তো তোমরা দেখতে থাকো। তোমরা কে কে জন্মাষ্টমী করেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দেবে, আর কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ লিখে যাবে। আর এই তো দেখো মা পাতা নিয়ে পাতার উপরে ওই গোলাটা দিয়ে দিল, মানে এখন করা হবে পাতা পোড়া। তো এই জিনিসটাকে তোমাদের ওইখানে কে কী নামে বলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। এই গোলাটা দিয়ে শুধু পাতা পোড়াই নয়, এটা দিয়ে তালের বড়াও করা হবে, অবশ্যই অনেকেই জানো। আর এই তো এইখানে দেখো আরও দুইটা গোলা গুলিয়ে নেওয়া হয়েছে। এখানে করা হবে মালপোয়া এবং পাটিসাপটা। এই তো দেখো মা মালপোয়া করার জন্য কড়াইতে চাপিয়ে দিয়েছে। তো প্রথমবার মালপোয়াটা না ভালো করে হয়নি, কারণ তেল বেশি থাকার জন্য। তো পরবর্তীতে মা আবার তেলটা একটু কমিয়ে নেয়, আর তেলটা কমিয়ে নেওয়ার জন্য পরবর্তী মালপোয়াটা দেখো কি সুন্দর হয়, কি সুন্দর বড় হয় এবং মানে ফুলেও যায়, একদম অন্যরকমই লাগে দেখতে। এই তো দেখো তেল কমিয়ে নেওয়ার পরে যখন মালপোয়াটা দেয়, দেখো কি সুন্দর গোল হয়েছে এবং বড়ও হয়েছে। একটু আগে না বড় হচ্ছিল না, সবগুলো যেন কেমন ছোট ছোট হচ্ছিল, এই জন্য মা তেলটা কমিয়ে নেয়। কমিয়ে নেওয়ার পরে একদম ভালো হয়। দেখো মাও বলছে ভালো হচ্ছে, ওনার রিয়াকশন জাস্ট ওয়াও লাগে আমার কাছে। এই তো দেখো হয়ে গেল মালপোয়া, একদম পারফেক্টভাবে মালপোয়াটা হয়েছে এবার।
আর এই তো দেখো তালের বড়াটাও ভাজা শুরু করে দিয়েছে। আর তালের বড়াটা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবে। এই তো দেখো তালের বড়া আগে কিছু ভেজে নিয়েছে। আর তোমাদেরকে প্রথমে বলেছিলাম যে জন্মাষ্টমীর পাশাপাশি আরও একটি জিনিস আছে, তো সেই জিনিসটি হলো আমার বাবার জন্মদিন। এই হলো বাবার জন্মদিন। আসলে বাবা তো বসবেই না বলছিল, কিন্তু তারপরও জোর করে তাকে বসানো হয়েছে। এই যে বোন তাকে আশীর্বাদ করলো এবং একটুখানি পায়েস খাইয়ে দিল। কি আর করব, ঠাম্মা বলে গিয়েছে করার জন্য, যার জন্য করতে হয়েছে। এবার এই তো দেখো মা পাটিসাপটা ভাজা শুরু করে দিয়েছে। এই তো দেখো অনেকগুলো পাটিসাপটা ভাজা হয়েও গিয়েছে। তো এরকমভাবে মা আস্তে আস্তে সব কিছু করতে থাকে, একা একা তো করছে। যাই হোক, তোমরা দেখতে থাকো। এই দেখো এখানে পাতা পোড়া, মালপোয়া আর হলো তালের বড়া ছিল। আর এই দেখো সব কিছু করার পরে এখানে মা সব কিছু গুছিয়ে দিয়েছে। এই হলো আমাদের ঠাকুরগুলো সব। আর এই যে দেখো এখানে সব কিছু গুছিয়ে দিয়েছে, মালপোয়া, লুচি, সুজি, তারপরে হলো তোমার কাঁচা তাল ছিল, তারপরে হলো পাটিসাপটা, কুলি পিঠা, তালের বড়া, পাতা পোড়া এবং ফল, সব কিছু একেবারে মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে এখানে।
তো সন্ধ্যা হয়ে যায়, তারপরে মা সন্ধ্যা দেখিয়ে নেয় প্রথমে। মা সব ঘরে চলে যায় সন্ধ্যা দেখানোর জন্য। এই তো দেখো বোন দাঁড়িয়ে আছে, এই যে আমার কাকি, ও আবার চলে এসেছে সামনে। আর এই তো আমি, এই যে বোন আবার ক্যামেরার সামনে, ওর শুধু ক্যামেরার সামনে আসলেই খুব ভালো লাগে। আর এই তো মা বসে পড়েছে পুজোর জন্য। তো এই দেখো আমাদের সম্পূর্ণ ঠাকুর ঘর, এই যে আমার ঠাম্মা দাদু। আর এই যে যে ছবিটা আঁকা দেখছো সরস্বতী ঠাকুরের, এটা আমার আঁকা, এবার সরস্বতী পুজোতে এঁকেছিলাম। আর এই তো দেখো আমাদের ঠাকুর ঘর সম্পূর্ণটা। এরপরে মা এই যে পাঁচালি পড়া শুরু করে দেয়। তো চলো তোমরা পুজোটা উপভোগ করো।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमत स्वामी सखा हमारे, पितुमत स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी।
हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे। हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गैया चरैया माखन चुरैया, गैया चरैया माखन चुरैया, दीनों की नैया के तुम ही किवैया। हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। तुमसे है धरती तुमसे है अंबर, तुमसे है धरती तुमसे है अंबर, अग्नि पवन और सातों समंदर। हे नाथ नारायण वासुदेव।
শ্রীকৃষ্ণ।
এটা হলো পরের দিন পারণ, মানে হলো জন্মাষ্টমীর পরের দিন যে পারণটা করা হয় সেই পারণের দিন ভোগ দেওয়া হয়েছে। এখানে ভোগে ছিল খিচুড়ি, পায়েস, চাটনি, পাঁচ রকমের ভাজি, সবজি, ফল, আর ছিল সন্দেশ। সব কিছু দিয়ে ভোগ দেওয়া হয়েছিল। এই হলো আমার মায়ের গুরুদেব। এই হলো ফল দেওয়া হয়েছে। সব কিছু দিয়ে একদম গোছগাছ করে মা সাজিয়ে নিয়েছে। এই তো দেখো আরতি করছে মা।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব। গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ।
সো গাইস, ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। কমেন্টে সকলে অবশ্যই বলবে হরে কৃষ্ণ, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না, আর বেল আইকনটাও বাজিয়ে দিও। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তো বাই বাই, হরে কৃষ্ণ।